আজ ব্যান্ডেল সর্বপল্লী দুর্গা উৎসব কমিটির পরিচালনায় ও সর্বপল্লী স্পোর্টস এন্ড সোশ্যাল ক্লাবের উদ্যোগে রবিবার সকালে প্রথম পর্যায়ে 17তম রক্তদান শিবির ও বিকেলে দ্বিতীয় পর্বে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলন করে রক্তদানের শুভ সূচনা করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের এসিপি শেখ ইমতিয়াজ খান। উপস্থিত ছিলেন 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সরস্বতী পাল, 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌসুমী সাহা, ওলাইচণ্ডীতলা অজয় সংঘ ক্লাবের সেক্রেটারি শুভাশিস চন্দ, সর্বপল্লী দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে শান্তনু সাহা, গোপাল ঘোষ, মানস ঘোষ, সমাজসেবক অসিত দাস, তারাপদ দা, এছাড়াও ক্লাবের বিভিন্ন সদস্য ও সদস্যাগণ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এবং শহরের গণ্যমান্য চিকিৎসকগণ। উপস্থিত ব্যক্তিদের প্রথমে গোলাপ ও ব্যাজ পরিয়ে সংবর্ধিত করা হয়। এরপর একে একে সকলে নিজেদের বক্তব্য রাখেন। এখানে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহিত করতে এসিপি স্যার এবং কাউন্সিলর মৌসুমী সাহা এবং ক্লাবের পক্ষ থেকে প্রত্যেককে গোলাপ দেওয়া হয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রক্তদান এবং অঙ্কন প্রতিযোগিতা প্রসঙ্গে সর্বপল্লী স্পোর্টস এন্ড কালচারাল সোসাইটির সম্পাদক গোপাল ঘোষ জানালেন, প্রতিবছর রক্তদান শিবির হয়ে আসছে। এখানে সবথেকে বড় তাৎপর্যপূর্ণ হল উপহার ছাড়াই এই রক্তদান শিবির হয়, মানুষের উৎসাহ বাড়ছে আরও বেশি করে। অভিষেকের রিপোর্ট, chinsura news।
থেকে প্রতি বছরের মতো আমরা এই শারদ উৎসবের প্রাক মুহূর্তে আপনারা জানেন যে রক্তদান শিবির করি। এবছর আমাদের 17তম রক্তদান শিবির চলছে, পদার্পণ করলো এবং সারাদিন ব্যাপী আমরা কর্মসূচি নিয়েছি রক্তদান শিবির এবং দ্বিতীয়ার্ধে দুপুর 3টে থেকে অঙ্কন প্রতিযোগিতার আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে দেখছেন বহু রক্তদাতা ইতিমধ্যে রক্তদান করছেন এবং আমাদের মধ্যে আরও বিশিষ্ট অতিথিবর্গরা এসে উপস্থিত হয়েছেন। আজকের এই রক্তদান শিবির উদ্বোধন করেছেন চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী অসিত মজুমদার মহাশয়। আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবির করে থাকি। সরকারের যেটা গাইডলাইন সেটা আমরা মূলত উপহার ছাড়া রক্তদান শিবির করি। হয়তো আমাদের অসুবিধা হয়, আমরা অনেক রকম সংকটের পরিস্থিতির মধ্যে পড়ি, কিন্তু আমরা সমাজের কাছে সকলের কাছে বার্তা দিতে চাই যে উপহার ছাড়াই আপনারা রক্তদান করুন। কারণ হলো অনেক ছোটো ছোটো রক্তদান করার সংস্থা থাকে, ক্লাব থাকে, সংস্থা থাকে, তারা এই উপহারের একটা বিশাল ব্যয়মূল্য বাজারে আর্থিক সংকট পরিস্থিতির মধ্যে পড়ে এই উপহারের জন্য। সেই জন্য আমরা উপহার ছাড়াই এই 17 বছর রক্তদান শিবির করছি এবং আমরা যতদিন পারবো এই উপহার ছাড়াই রক্তদান করব। এবং এখানে যারা রক্তদান করতে আসেন তারা জানেন যে এখানে কোনো রকম উপহার পাওয়া যায় না, সেই ব্যক্তিরাই আমাদের এখানে রক্তদান করতে আসে।
কতজন রক্তদাতা আছে রক্ত?
ইতিমধ্যে এখনও পর্যন্ত প্রায় 35 জন রক্তদাতা রক্তদান করে ফেলেছেন, আরও রক্তদাতা আসছে। আমরা 50 জন, এখানে 50 জনের অধিক রক্তদান করি।
কি নাম বাবা?
আমার নাম গোপাল ঘোষ, সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের সম্পাদক।